ভারতীয় ফুটবলের সুনীল যুগের অবসান হচ্ছে। বৃহস্পতিবারই আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর গ্রহণ করার কথা জানিয়ে দেন ভারতীয় দলের অধিনায়ক। আগামী ছয় জুন কলকাতায় কুয়েতের বিরুদ্ধে শেষ ম্যাচ জাতীয় দলের হয়ে খেলবেন সুনীল। তবে আগামী একটা বছর অন্তত ক্লাব ফুটবল খেলা চালিয়ে যাবেন। শুক্রবারের সাংবাদিক সম্মেলনে সুনীল আভাস দিয়েছেন, হয়তো খুব জোর এক বছর ঘরোয়া ফুটবল খেলবেন, তারপর পাকাপাকিভাবেই বুট জোড়া তুলে রাখবেন সুনীল ছেত্রী। এরপর কোন ভূমিকায় দেখা যাবে সুনীলকে, কোচিং করাবেন নাকি রাজনীতিতে আসবেন, তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। ফ্যামিলি ম্যান সুনীল কেমন? ছেলের অজানা দিকগুলো নিয়েই এবার কথা বললেন সুনীল ছেত্রীর বাবা খড়গ ছেত্রী। পুরোপুরি অবসরের পর কি করবেন সুনীল, এই প্রসঙ্গে খড়গ ছেত্রী জানিয়েছেন, রাজনীতি থেকে সুনীল বরাবরই দূরে থাকতে পছন্দ করে। রাজনীতিতে যে আসবে না সেটা এক প্রকার বলাই যায়। তবে আমার মনে হয় ও ফুটবলের সঙ্গে যুক্ত থাকবে। ও যেহেতু ফুটবলের প্রতি এতটা প্যাশনেট, তাই পুরোপুরি অবসর নেওয়ার পরও এই খেলার সঙ্গে জড়িয়ে থাকবেন। তবে কোন ভূমিকায় দেখা যাবে সুনীলকে তা এখনই বলা যাচ্ছে না, সেটা হয়তো সময় বলবে। একই সঙ্গে খড়গ ছেত্রী বলেছেন, সুনীল আগামী এক বছরও পুরোপুরি মন প্রাণ দিয়ে ক্লাব ফুটবলটা খেলতে পারবে এবং আগামী মরশুমে বেঙ্গালুরু এফসিকে আইএসএল ট্রফি বা লিগ শিল্ড দেওয়ার জন্য মরিয়া চেষ্টা চালাবে। অনেকটা চাপ মুক্ত হয়ে খেলতে পারবে। ফুটবলার বা ক্যাপ্টেন সুনীলকে সবাই মাঠে দেখে, কিন্তু বাড়ির মধ্যে ফ্যামিলি ম্যান সুনীল কেমন? এই প্রশ্নের উত্তরে ভারত অধিনায়কের বাবা জানিয়েছেন, সুনীল আমাদের পরিবারের গর্ব। ও সবসময় ফ্যামিলি ম্যান এবং পরিবারকে প্রাধান্য দেয়। শুধু ছেলে হিসেবে নয়, ভাই বা স্বামী হিসেবে অত্যন্ত দায়িত্বশীল। পরিবারের মধ্যে সুনীলকে সবসময় সবকিছুতেই পাওয়া যায়। মাঠের মতোই পরিবারেও দায়িত্ব পালন করে সুনীল। দুই দশকের কাছাকাছি সময় ভারতীয় ফুটবলের সঙ্গে জড়িয়ে রয়েছেন সুনীল ছেত্রী। ছেলের অবসরের সিদ্ধান্তে তাই আবেগতাড়িত বাবাও। তিনি বলেন, এটা আমাদের কাছে খুবই গর্বের মুহূর্ত যে আমাদের সন্তান এতদিন ধরে ভারতীয় ফুটবল দলের সঙ্গে যুক্ত রয়েছে। ও প্রথমে দু হাজার তিন সালে অনূর্ধ্ব তেইশ দলের সুযোগ পায়, এরপর দু হাজার পাঁচ সালে আন্তর্জাতিক ম্যাচে অভিষেক হয়। ছেলের সাফল্যের কারণ প্রসঙ্গে খড়গ ছেত্রী আরও বলেন, নিষ্ঠা, পরিশ্রম, সততা এবং প্যাশন ওকে আজ এই জায়গায় নিয়ে এসেছে। সুনীল যেভাবে পরিশ্রম করছে তা একটা দৃষ্টান্ত হয়েই থাকবে। ভারতীয় ফুটবলের সুনীল যুগের অবসান হচ্ছে। বৃহস্পতিবারই আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর গ্রহণ করার কথা জানিয়ে দেন ভারতীয় দলের অধিনায়ক। আগামী ছয় জুন কলকাতায় কুয়েতের বিরুদ্ধে শেষ ম্যাচ জাতীয় দলের হয়ে খেলবেন সুনীল। তবে আগামী একটা বছর অন্তত ক্লাব ফুটবল খেলা চালিয়ে যাবেন। শুক্রবারের সাংবাদিক সম্মেলনে সুনীল আভাস দিয়েছেন, হয়তো খুব জোর এক বছর ঘরোয়া ফুটবল খেলবেন, তারপর পাকাপাকিভাবেই বুট জোড়া তুলে রাখবেন সুনীল ছেত্রী। এরপর কোন ভূমিকায় দেখা যাবে সুনীলকে, কোচিং করাবেন নাকি রাজনীতিতে আসবেন, তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। ফ্যামিলি ম্যান সুনীল কেমন? ছেলের অজানা দিকগুলো নিয়েই এবার কথা বললেন সুনীল ছেত্রীর বাবা খড়গ ছেত্রী। পুরোপুরি অবসরের পর কি করবেন সুনীল, এই প্রসঙ্গে খড়গ ছেত্রী জানিয়েছেন, রাজনীতি থেকে সুনীল বরাবরই দূরে থাকতে পছন্দ করে।